Hello বন্ধুরা, অনেকেরই ফেসবুক প্রোফাইলে এইরকম নিকনেম অ্যাড করা থাকে। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে নিকনেম অ্যাড করবেন। নিকনেম অ্যাড করার জন্য প্রথমে আপনি ফেসবুকে চলে আসবেন। এরপর এখান থেকে থ্রি ডট অপশানে ক্লিক করুন। নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করুন। এরপর আবারও এখান থেকে সেটিংস অপশানে ক্লিক করুন। এরপর অ্যাকাউন্ট সেন্টার অপশানটিতে ক্লিক করুন। এরপর এখান থেকে প্রোফাইল অপশানে ক্লিক করুন। এরপর নামের পাশে অ্যারো অপশানে ক্লিক করুন। এরপর নেম অপশানে ক্লিক করুন। নিচের দিকে ম্যানেজ আদার্স নেম অপশানে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন একটি নিকনেম বলে অপশান রয়েছে, তার নিচে হোয়াটস your nickname, এখানে আপনি আপনার নিকনেমটি টাইপ করুন। নিচের দিকে show at top of profile এই অপশানটিতে ক্লিক করুন। এরপর এখান থেকে নিচের দিকে সেভ অপশানে ক্লিক করুন। এরপর এখান থেকে ব্যাকে চলে যান। এরপর ফেসবুক প্রোফাইল লোগোতে ক্লিক করুন। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, নিকনেমটি সেট হয়ে গেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো। ধন্যবাদ।